দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি জেলার সারাদিন। জেলার বিভিন্ন প্রান্তে পুজো প্রস্তুতির ছবিটা ঠিক কেমন, প্রথমেই নজর রাখবো সেদিকে। একসময় শেরশাহের কাজ উপলক্ষে পূর্ব বর্ধমানের জামালপুরে এসেছিলেন দিগম্বর ঘোষাল। সালটা 1540। সেই থেকে দিগম্বর ঘোষালের পরিবার থেকে গিয়েছে জামালপুরে। পরে দিগম্বর ঘোষালের উত্তরসূরির হাত ধরেই জামালপুরের ঘোষাল বাড়িতে দুর্গাপুজোর সূচনা। কলাবনে দেবীকে দেখেছিলেন ঈশ্বরচন্দ্র, কথিত আছে এমনটাই।
শেরশাহের বিশ্বস্ত কর্মচারী ছিলেন দিগম্বর ঘোষাল। তিনি পূর্ব বর্ধমানের জামালপুর কোলসারা গ্রামের ঘোষাল পরিবারের সদস্য। 1540 খ্রিস্টাব্দে জিটি রোড নির্মাণের সময় শেরশাহ কাজের দেখভাল করার জন্য দিগম্বর ঘোষালকে জামালপুরে পাঠিয়েছিলেন। সেই থেকে ঘোষাল পরিবার রয়ে গিয়েছে জামালপুরে। শেরশাহের দান করা জমিতে 371 বছরের পুরনো দুর্গাপুজো ঘোষাল বাড়ির।
আমাদের বাড়িতে দশমীর দিন কুমারী পুজো হয়।
একটু বলেন। হুম।
এখানে কারো কোনো গ্রামে নবমীর দিন পুজো হয়, কিন্তু আমাদের বাড়িতে দশমীর দিন পুজোটা হয়, কুমারী পুজো।
আচ্ছা।
এটা শেরশাহর আমল থেকে চলে আসছে, 371 বছর ধরে হচ্ছে।
হুম। হুম।
হ্যাঁ, এটা আমরা গর্ববোধ করি।
আচ্ছা, আর কি রীতি রয়েছে?
আর রয়েছে গঙ্গা জলের ভোগ সপ্তমী থেকে স্টার্ট হয়।
আচ্ছা, এটা কি শুধু গঙ্গা জলই হয়?
হ্যাঁ, তারপর হ্যাঁ, গঙ্গা জলে সপ্তমী, অষ্টমী, খ্যান, নবমী গঙ্গা জলের হয়।
আচ্ছা।
দিগম্বর ঘোষালের উত্তরসূরি ঈশ্বরচন্দ্র ঘোষাল, তার হাত ধরেই ঘোষাল পরিবারে শুরু হয় দুর্গাপুজো। স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেছিলেন ঈশ্বরচন্দ্র।
ঈশ্বরচন্দ্র ঘোষাল 1655 খ্রিস্টাব্দে আমাদের বাড়িতে দুর্গাপুজো প্রচলন করেন। তা তিনি একদিন আমাদের এই বাড়ির সামনে যে কংস নদী প্রবাহিত ছিল, সেই নদীর পাড়ে বিশাল কলা বাগান ছিল। সেই কলা বাগানে বিকেলের দিকে বেড়ানোর সময় একটি বালিকাকে দেখতে পান। কাছে যেতেই তিনি অদৃশ্য হয়ে যায়। সেই রাতেই দেবী দুর্গা ওনাকে স্বপ্ন দিয়েছিলেন যে আমাকে প্রতিষ্ঠা কর। তা সেই 1655 থেকেই আমাদের বাড়িতে এই দুর্গাপুজো হয়ে আসছে।
মহালয়া থেকে দশমী পর্যন্ত দেবীকে ভোগ দেওয়া হয়। ভোগের পদে কলার নানা উপকরণ রাখা হয়। কলাবনে ঈশ্বরচন্দ্র দেখেছিলেন দেবীকে, সেই বিশ্বাসে ভোগের পদে কলার নানা উপকরণ রাখা হয়। পরিবারের আদি রীতি মেনে ঘোষাল বংশের বর্তমান প্রজন্ম দেবী দুর্গার পুজো করে আসছে। প্রতিমা হয় সাবেকি ধাঁচের। জন্মাষ্টমীতে দেবীর কাঠামোয় মাটি দান করা হয়। বলিদানের প্রথা ছিল, একটি ভুলের জন্য তা বন্ধ হয়ে যায়।
সর্বমঙ্গলার
সর্বমঙ্গলার মন্দিরে যে তোপধ্বনিতে আমাদের বলিদান হতো, সেই তোপধ্বনি আগে একটা বিকট আওয়াজে বলিদান হয়ে গেছিলো। যখন তোপধ্বনির আওয়াজটা এলো তখন আমাদের বলিদান মানে সন্ধি পুজো যে পুজোটা শেষ হয়ে যায়। তারপর আমাদের বাড়ির লোকেরা আমার ভয় পেয়ে গেছিলো, কিন্তু পুরোহিত মশাই বলেছিলেন ভয় পাওয়ার কোনো কারণ নেই, যা ক্ষতি হবে পরিবারের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হলে আমার ওপর হবে। কি তার পুজোর এক সপ্তাহ পরই পুরোহিত মশাই হার্ট অ্যাটাক করে মারা যান।
পুজো হয়ে আসছে, একাধিক রীতি মেনে এ বাড়ির পুজো হয়ে থাকে। কুমারী পুজো নবমীর দিন হয় না, দশমীর দিন এ বাড়িতে কুমারী পুজো হয়। এবং এই যে পুজোর যে ভোগ রান্না, এই ভোগ রান্না সম্পূর্ণ গঙ্গা জলেই কিন্তু ভোগ রান্না হয়। একাধিক রীতি মেনেই কিন্তু আজও 371 বছর পা রাখলো এই বাড়ির পুজো। আর সেই 371 বছর ধরেই কিন্তু এ বাড়িতে পুরনো রীতি মেনেই কিন্তু হয়ে আসছে দুর্গাপুজো। পূর্ব বর্ধমানের পোলসরা থেকে কুণাল চট্টোপাধ্যায়, কলকাতা টিভি।